আজকে আমাদের বিষয় হলো প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র সম্বন্ধে ছোট্ট একটি ভূমিকা আমরা একটু জেনে নেব, তারপর বঙ্কিমচন্দ্র সম্পর্কে সমস্ত তথ্যাবলী আমরা পরিবেশন করব পরবর্তীতে। বঙ্কিমচন্দ্র বাংলা প্রবন্ধ সাহিত্যের একজন ধ্রুপদী শিল্পী। তিনি বিবিধ প্রসঙ্গ অবলম্বন করে প্রবন্ধ রচনা করেছেন। বিজ্ঞান, সাহিত্য, সমাজতত্ত্ব, দর্শন, ধর্মতত্ত্ব, ইতিহাস কোনো প্রধান বিষয়েই তার আলোচনা বহির্ভূত হয়নি। এই সকল প্রবন্ধের মধ্যে বঙ্কিমচন্দ্রের বহুদর্শী অভিজ্ঞতার ফলশ্রুতি, গভীর ধ্যান ও ধারণালব্ধ তীক্ষ্ণ বোধিদৃষ্টি, গবেষণা ও রসবোধের সম্যক পরিচয় লাভ করা যায়। বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যের একজন প্রজ্ঞাবান শীর্ষস্থানীয় প্রবন্ধ লেখক। বঙ্কিমচন্দ্রের তিরোধানের পর এক স্মরণসভায় রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা দিয়েছিলেন। রসস্রষ্টা ও বিচারক রূপে বঙ্কিমের সিদ্ধি উত্তরসূরি রবীন্দ্রনাথের সশস্ত্র স্বীকৃতি লাভ করেছিল। উক্ত অভিভাষণে রবীন্দ্রনাথ বঙ্কিমের রসবোধ ও সংযমের কথা উল্লেখ করেছিলেন। বঙ্কিম প্রতিভায় এই দুইয়ের সমন্বয় ঘটেছিল। ধর্মতত্ত্ব, কৃষ্ণচরিত্র যে লেখনীতে রচনা করা সম্ভব, সেই লেখনীই আবার লোকরহস্য, কমলাকান্তের দপ্তর, মুচিরাম গুড়ের জীবনচরিত রচনায় উল্লেখিত হয়েছিল। এতক্ষণ আমরা শুনলাম প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের ভূমিকা। এবার আমরা যাব বঙ্কিমচন্দ্রের পরিচয় সম্পর্কে। আমি অত্যন্ত খুঁটিয়ে সমস্ত রকম তথ্যাবলী পয়েন্ট ওয়াইজ এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা খাতায় এগুলি অবশ্যই নোটস করে দেবে। আশা করছি এগুলি পড়লে আর কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না। তবুও টেক্সটের চেয়ে বড় আর কিছুই নেই, সেটি আমি বারবার বলেছি, আবারও বলবো। চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। বঙ্কিমচন্দ্রের পরিচয়। এক, জন্ম আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন, বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে। মৃত্যু আঠারোশো চুরানব্বই সালের আটই এপ্রিল বহুমূত্র রোগে তার মৃত্যু হয়। আদিনিবাস কোথায় ছিল? হুগলি জেলার দেশমুখ গ্রামে। পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, মাতা দুর্গাসুন্দরী দেবী। বঙ্কিমচন্দ্রের অন্যান্য ভাইয়ের নাম ছিল শ্যামাচরণ ও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। এরা বঙ্কিমচন্দ্রের আগের দুই ভাই এবং পরবর্তী সহোদর বা ছোট কনিষ্ঠ সহোদর ছিলেন পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়। স্ত্রী নাম, প্রথম স্ত্রীর অনেক ছোট বয়সে মৃত্যু হয় এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রাজলক্ষ্মী দেবী। আমরা জানব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শিক্ষা সম্পর্কে। এক, বঙ্কিমচন্দ্রের হাতে খড়ি পাঁচ বছর বয়সে কুলপুরোহিত বিশ্বম্ভর ভট্টাচার্যের কাছে। গৃহশিক্ষক ছিলেন পাঠশালার গুরুমশাই রামপ্রাণ সরকার। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে তিনি এই শিক্ষক মহাশয়ের কাছ থেকে হয়তো বিশেষ উপকৃত হননি, কারণ তিনি এ প্রসঙ্গে লিখছেন, সৌভাগ্যক্রমে আমরা আট দশ মাসে এই মহাত্মার হস্ত হইতে মুক্তিলাভ করিয়া মেদিনীপুরে গেলাম।
শুনিয়াছি বঙ্কিমচন্দ্র একদিন বাংলা বর্ণমালা আয়ত্ত করেছিলেন, এটি তার সহোদর পূর্ণ পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখায় পাই। আঠারোশো চুয়াল্লিশ সালে মেদিনীপুরে প্রকৃতপক্ষে শিক্ষার সূচনা হয়। মেদিনীপুরের ইংরেজি স্কুলের প্রধান শিক্ষক এফটিডের পরামর্শে যাদবচন্দ্র শিশু বঙ্কিমকে তার স্কুলে ভর্তি করেন। পূর্ণচন্দ্রের রচনা থেকে জানা যায়, বার্ষিক পরীক্ষার ফলে সন্তুষ্ট হয়ে তীর সাহেব বঙ্কিমকে ডবল প্রমোশন দিতে উদ্যত হলে যাদবচন্দ্রের হস্তক্ষেপে তিনি নিরস্ত হন। এছাড়া বাংলা ও সংস্কৃতের পাঠ নেন কাঁঠালপাড়া শ্রী রাম ন্যায়বাগীশের কাছে। এরপর আমরা জানব বঙ্কিমচন্দ্রের শিক্ষা সম্পর্কে। এক, আঠারোশো তিপ্পান্ন সালে জুনিয়র স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মাসিক আট টাকা বৃত্তি লাভ করেছিলেন। দুই, আঠারোশো তিপ্পান্ন সালে সংবাদ প্রভাকর পত্রিকার কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কুড়ি টাকা বৃত্তি লাভ করেছিলেন। প্রেসিডেন্সি কলেজের এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হন প্রথম বিভাগে। আঠারোশো উনষাট সালে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন তিনি। কর্মজীবন সম্পর্কে যদি জানি, ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে চাকরি গ্রহণ করেছিলেন তার পিতার মতোই। ব্রিটিশ সরকার স্বীকৃত দুটি খেতাব তিনি পেয়েছিলেন। এক, আঠারোশো একানব্বই সালে রায়বাহাদুর খেতাব, দুই, আঠারোশো চুয়ান্ন চুরানব্বই সালে Companion of the Most Eminent Order of the Indian Empire খেতাব। এরপর আমরা জানব বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম সম্পর্কে। কমলাকান্ত, রামচন্দ্র, দর্পনারায়ণ, পুততুণ্ড, ভজরাম, মহামর্কট ইত্যাদি বিভিন্ন ছদ্মনাম তিনি ব্যবহার করেছেন। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার সময় আমি কোনটি কী ছদ্মনামে ব্যবহৃত হয়েছে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া তিনি বঙ্গদর্শন, ভ্রমর, প্রচার, নবজীবন, সাধারণী ইত্যাদি পত্রিকায় প্রবন্ধ প্রকাশিত করেছিলেন। সংবাদ প্রভাকরের কথা বললাম না কেন, সংবাদ প্রভাকরে বেশিরভাগ উপন্যাস, কবিতা এগুলি প্রকাশিত হয়েছিল। উপাধি, এখানে সবকটা উপাধি জানিয়ে রাখলাম এক জায়গায় সুবিধা হওয়ার জন্য। রায়বাহাদুর, ঋষি, সাহিত্য সম্রাট, বাংলা স্কটস, সিআই ইত্যাদি। এবার আমরা বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলির তালিকা পেশ করব। এখানে আমি দুটি তালিকা পেশ করেছি। একটি হলো বিষয়, রচনাভঙ্গি ও রসের বিচারে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলিকে যে তিনটি শ্রেণীতে ভাগ করা যায় সেটির তালিকা। অন্য তালিকাটি হলো যেহেতু অনেক বেশি প্রকাশকাল আছে, সেটা যাতে সহজভাবে আমরা মনে রাখতে পারি সেই হিসাবে প্রকাশকালের ক্রমান্বয়ে একটি তালিকা প্রকাশ করা হলো। প্রথমে আমরা যে তালিকাটি দেখব সেটি হলো বিষয়, রচনাভঙ্গি ও রসের বিচারে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলিকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। একটি হলো ব্যঙ্গাত্মক ও সরস প্রবন্ধ, দুই হলো দর্শন ও শাস্ত্র বিষয়ক প্রবন্ধ, তিন জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ। ব্যঙ্গাত্মক ও সরস প্রবন্ধের মধ্যে কোনগুলি পড়ছে? এক, লোকরহস্য আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, দুই, মুচিরাম গুড়ের জীবনচরিত আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, তিন, কমলাকান্তের দপ্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ।
ক্ষয়ের মধ্যে দর্শন ও শাস্ত্র বিষয়ক প্রবন্ধের মধ্যে কি কোনগুলো পড়ছে? এক, কৃষ্ণচরিত্র আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, বিবিধ সমালোচনা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, প্রবন্ধ পুস্তক আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ, ধর্মতত্ত্ব আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দ, শ্রীমদ্ ভাগবত গীতা উনিশশো দুই খ্রিস্টাব্দ। জ্ঞান বিজ্ঞান বিষয়ক প্রবন্ধের মধ্যে যেগুলি পড়ছে সেগুলি হলো বিজ্ঞান রহস্য আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, বিবিধ প্রবন্ধের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আঠারোশো সাতাশি ও আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, আর সাম্য আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ। এবার আমরা দ্বিতীয় তালিকাটি দেখব, যেটি মনে রাখার সুবিধার্থে ক্রম অনুসারে সালগুলি সাজিয়ে দেওয়া হয়েছে। এক, লোকরহস্য আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, কমলাকান্তের দপ্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, বিজ্ঞান রহস্য আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, বিবিধ সমালোচনা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, প্রবন্ধ পুস্তক আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ, সাম্য আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ, মুচিরাম গুড়ের জীবনচরিত আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, কৃষ্ণচরিত্র প্রথম খণ্ড আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, দ্বিতীয় খণ্ড আঠারোশো বিরানব্বই। এটা তোমরা বিবিধ প্রবন্ধের সঙ্গেও লিখতে পারো, আবার একসাথেও মনে রাখার রাখতে পারো। বিবিধ প্রবন্ধ প্রথম খণ্ড আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দ, ধর্মতত্ত্ব আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দ, বিবিধ প্রথম প্রবন্ধ দ্বিতীয় খণ্ড আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, শ্রীমদ্ ভাগবত গীতা উনিশশো দুই খ্রিস্টাব্দ। অর্থাৎ দেখো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, উনআশি, চুরাশি, সাতাশি, অষ্টআশি, বিরানব্বই, উনিশশো দুই পরপর ক্রম অনুযায়ী সাজিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমরা খুব সুন্দরভাবে মনে রাখতে পারো। তোমরা এই যে তালিকাটি আমি দিয়েছি এই তালিকাটি স্ক্রিনশট করে নিতে পারো, স্ক্রিনশট করে খাতায় নোট আকারে নিতে পারো বা প্রিন্ট আউট করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। এবার আমরা বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলির সম্পর্কে প্রয়োজনীয় তথ্যাবলীগুলি একটু পয়েন্ট আকারে জেনে নেব। প্রথমে আমরা জানব লোকরহস্যের কথা। বঙ্কিমচন্দ্রের প্রথম প্রবন্ধগ্রন্থটির নাম ছিল লোকরহস্য, আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। লোকরহস্য প্রবন্ধে মোট পনেরোটি প্রবন্ধ সন্নিবেশিত হয়েছে। এটি মূলত সমাজ ব্যঙ্গমূলক ও কৌতুক হাস্যযুক্ত রচনা। এখানে কোনো ব্যঙ্গাত্মক বিষয় প্রভাব নেই, এখানে নির্মল হাস্যরসই মূলত প্রাধান্য পেয়েছে। বঙ্কিমচন্দ্রের বিখ্যাত বাবু প্রবন্ধটি আলোচ্য প্রবন্ধের অন্তর্গত। প্রবন্ধের প্রথম আখ্যানপত্রে এই গ্রন্থের নাম ছিল কৌতুক ও রহস্য। প্রথম সংস্করণে গ্রন্থটিতে আটটি প্রবন্ধ ছিল। প্রথম প্রকাশ হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায় বারোশো উনআশি বৈশাখ থেকে বারোশো আশি চৈত্র পর্যন্ত। প্রবন্ধসমূহ কয়েকটি প্রবন্ধের নাম বলে দিই। ব্যাঘ্রাচার্য বৃহলাঙ্গুল, যেটা সাহিত্য সম্ভারে আমাদের সিলেবাসে আছে, বাবু, রামায়ণের সমালোচনা, বাংলা সাহিত্যের আদর ইত্যাদি। এবার আমরা কমলাকান্তের দপ্তর সম্বন্ধে একটু আলোচনা করব। আমরা জানি বঙ্কিমচন্দ্রের প্রবন্ধের মধ্যে সর্বোত্তম শ্রেষ্ঠ গ্রন্থ হলো কমলাকান্তের দপ্তর, যে কমলাকান্তের দপ্তরকে তিনি নিজেই স্বয়ং শ্রেষ্ঠ রচনা বলে উল্লেখ করেছেন। এখানে আমরা দেখব কি উৎসর্গ উৎসর্গ করেছিলেন শ্রীযুক্ত বাবু রামদাস সেনকে। প্রকাশকাল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, বারোশো আশি থেকে বিরাশি বঙ্গাব্দ বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। ডি কুইন্সের the Confessions of of an English Opium Eater দ্বারা প্রভাবিত হয়ে কমলাকান্তের দপ্তর রচনা করেছিলেন তিনি। ডি কুইন্সি ছাড়াও এছাড়াও লিহন্ট ও স্কটেরও প্রভাব আছে গ্রন্থটিতে। কমলাকান্ত ছদ্মনামেই গ্রন্থটি লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র স্বয়ং তার কমলা দপ্তর প্রবন্ধকে শ্রেষ্ঠ রচনা বলে মনে করতেন। কমলাকান্ত দপ্তরের কয়েকটি প্রধান বৈশিষ্ট্য জানলে যদি আমি বলি, ব্যঙ্গাত্মক, শ্লেষপূর্ণ, কৌতুক রসের আবরণে রূপকধর্মী উপাখ্যান, দেশপ্রীতি, ধর্মনীতি, সমাজনীতি, রাজনীতি, সাহিত্য ও মানব জীবনদর্শ এই গ্রন্থের মধ্যে প্রকাশিত। এরপরে আমরা কমলাকান্তের দপ্তরের যে প্রবন্ধের শ্রেণীবিভাগ সেটি ছক আকারে দেখিয়ে দেব।
কমলাকান্তের দপ্তরকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে কমলাকান্তের দপ্তর, দুই কমলাকান্তের পত্র, তিন কমলাকান্তের জবানবন্দি। কমলাকান্তের দপ্তরের প্রবন্ধ সংখ্যা রয়েছে চোদ্দটি। একা কে গায় ওই, মনুষ্যফল, ইউটিলিটি বা উদার দর্শন, পতঙ্গ, আমার মন, চন্দ্রালোকে, বসন্তের কোকিল, স্ত্রীলোকের রূপ, ফুলের বিবাহ, বড়বাজার, আমার দুর্গোৎসব, একটি গীত, বিড়াল, মশক। কমলাকান্তের পত্র হচ্ছে পাঁচটি: কি লিখব, পলিটিক্স, বাঙালির মনুষ্যত্ব, বুড়া বয়সের কথা, কমলাকান্তের বিদায়। আর কমলাকান্তের জবানবন্দিতে রয়েছে একটি ঢেঁকি। পরের সংস্করণে কমলাকান্তের পত্রগুলি যুক্ত হয় ও কমলাকান্ত নামে প্রচারিত হয়। তবে এর মধ্যে জেনে রাখা ভালো, চন্দ্রালোকে আর মশকটা অক্ষয়চন্দ্র সরকার এবং স্ত্রীলোকের রূপ লিখেছিলেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। এই তিনটে বঙ্কিমচন্দ্রের লেখা ছিল না, যা পরবর্তীকালে গ্রন্থটিতে সংযোজিত হয়েছিল। অর্থাৎ আমরা কি বলতে পারি, সব মিলিয়ে টোটাল গ্রন্থটিতে প্রবন্ধ সংখ্যা ছিল কুড়িটি।
এছাড়া আরও কয়েকটি তথ্য আমি দিলাম। প্রথম প্রকাশের সময় কমলাকান্তের দপ্তরে গ্রন্থে মোট এগারোটি প্রবন্ধ ছিল, আগেই জানিয়েছি। চন্দ্রালোকে, মশক, স্ত্রীলোকের রূপ এই তিনটি প্রবন্ধ পরে সংযোজিত হয়েছিল, যদিও এগুলো বঙ্কিমচন্দ্রের লেখা না। অক্ষয়চন্দ্র সরকার আর রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের লেখা। বিখ্যাত বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তরের অন্তর্গত। আলোচ্য গ্রন্থের বিখ্যাত চরিত্র নসিরামবাবু, বিশ্বদেব খোশনবিশ, প্রসন্ন গোয়ালিনী, কমলাকান্ত ইত্যাদি। বিড়াল প্রবন্ধে বঙ্কিমচন্দ্রের সমাজতন্ত্রের প্রতি পক্ষপাত লক্ষ্য করা যায়। কমলাকান্তের দপ্তরের প্রথম প্রবন্ধ গ্রন্থটির নাম হলো একা কে গায় ওই। এবার আমরা জানব বঙ্কিমচন্দ্রের আরও অন্যান্য প্রবন্ধগুলি সম্পর্কে। তিন নম্বর হলো বিজ্ঞান রহস্য। বিজ্ঞান রহস্য মূলত বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ। এখানে বেশ আসলে জ্যোতির্বিজ্ঞান সম্বন্ধে বেশ কিছু কথা বলা হয়েছে। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় এটি প্রকাশিত হয়। এর উল্লেখযোগ্য প্রবন্ধগুলি হলো আশ্চর্য সৌরপথ, আকাশে কত তারা আছে, ধুলাগগন, পর্যটন, চঞ্চল জগৎ, কতকাল মনুষ্য, জৈবনিক, পরিমাণ রহস্য, চন্দ্রলোক ইত্যাদি।
গ্রন্থটির সম্পূর্ণ নাম ছিল বিজ্ঞান রহস্য, অর্থাৎ বৈজ্ঞানিক প্রবন্ধ সংগ্রহ। হাক্সলির বৈজ্ঞানিক রূপ দ্বারা অনুসৃত এই গ্রন্থ। এই কয়েকটা হচ্ছে প্রধান তথ্য। এরপর রইল সাম্যের কথা। সাম্য হচ্ছে রাজনৈতিক প্রবন্ধ। বঙ্গদেশের কৃষক নামক বিখ্যাত প্রবন্ধটি এর অন্তর্ভুক্ত। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে এটাও বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। বঙ্গদেশের কৃষকের সাথে সাথে আরও তিনটে প্রবন্ধ ছিল, এটা মনে রাখবে তোমরা। চিরস্থায়ী বন্দোবস্তের প্রেক্ষিতে এটি লেখা। গ্রন্থটির পরবর্তীকালে আর মুদ্রণ হয়নি, কারণ স্বয়ং লেখক বঙ্কিমচন্দ্র এটি মুদ্রণ করেননি, কারণ তিনি মনে করেছিলেন এর প্রচারিত মত ভুল ছিল, সেই কারণে। এরপর আমরা আসি মুচিরাম গুড়ের জীবনচরিত প্রসঙ্গে। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বিষয় ব্যঙ্গাত্মক প্রবন্ধ। দর্পনারায়ণ পুতিতুণ্ড ছদ্মনামে প্রাবন্ধিক আলোচ্য প্রবন্ধটি লেখেন। এই প্রবন্ধকে উপন্যাসের স্কেচও বলা হয়। দীনবন্ধু মিত্রের সধবার একাদশীর ঘটিরাম ডেপুটির দ্বারা অনুপ্রাণিত হয়ে লেখক এই প্রবন্ধটি লেখেন। কৃষ্ণচরিত্র আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। এটি সাতটি খণ্ডে বিভক্ত। খণ্ডগুলির নাম যথাক্রমে উপক্রমণিকা, বৃন্দাবন, মথুরা, দ্বারকা, ইন্দ্রপ্রস্থ, উপলোক, কুরুক্ষেত্র, প্রভাস। রামচন্দ্র মিত্র ছদ্মনামে আলোচ্য প্রবন্ধটি লেখেন বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্র তার কৃষ্ণচরিত্রে নিপুণভাবে দেখিয়েছেন মহাভারত কল্পনামূলক কাব্য নয়, এটি প্রামাণিক, এটি আসলে ধর্মতত্ত্ব ও প্রত্নতত্ত্বের সংমিশ্রণ। এবার আমরা বিবিধ প্রবন্ধ প্রসঙ্গে জানব। আঠারোশো সাতাশি এবং আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ও দ্বিতীয় বিভাগে এটি প্রকাশিত হয়। এটি দুটি খণ্ডে বিভক্ত ছিল। প্রথম খণ্ড আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল আর দ্বিতীয় খণ্ডটাই আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। প্রথম খণ্ডের মোট প্রবন্ধ ছিল ষোলোটি আর দ্বিতীয় খণ্ডের মোট প্রবন্ধ ছিল বাইশটি। প্রথম খণ্ডের কয়েকটি উল্লেখযোগ্য প্রবন্ধের নাম উত্তরচরিত, গীতিকাব্য, শকুন্তলা, মিরন্দ দেশদিমানো, বিদ্যাপতি, জয়দেব। আর দ্বিতীয় খণ্ডের প্রবন্ধের মধ্যে বঙ্গদেশের কৃষক, বহুবিবাহ, বাঙালির উৎপত্তি, বাঙ্গালার ইতিহাস ইত্যাদি। এটি বঙ্কিমচন্দ্রের সাহিত্য সমালোচনামূলক গ্রন্থ। এটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শকুন্তলা, মিরন্দা, দেশদিমানো প্রবন্ধগুলি সাধারণত তুলনামূলক সাহিত্যের নিদর্শন। বঙ্কিমচন্দ্র দীনেশচরণ বসুর মানস বিকাশ কাব্যের সমালোচনা প্রসঙ্গে বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধ রচনা করেছিলেন। জয়দেবের কবিতা স্বর্ণহার, বিদ্যাপতির কবিতা রুদ্রাক্ষমালা, এমনই মন্তব্য করেছিলেন বঙ্কিমচন্দ্র স্বয়ং বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধে। বঙ্গদেশের কৃষক আর একটি অন্যতম প্রবন্ধ, যেটি চারটি পরিচ্ছেদে বিভক্ত। এর প্রথম পরিচ্ছেদের নাম দেশের শ্রীবৃদ্ধি।
এরপর ধর্মতত্ত্বের সম্বন্ধে একটু ছোট্ট করে জেনে নেব। অক্ষয়চন্দ্র সরকার সম্পাদিত নবজীবন পত্রিকায় আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রবন্ধটি প্রকাশিত হয়। মোট প্রবন্ধ সংখ্যা ছিল বত্রিশটি। উল্লেখযোগ্য প্রবন্ধ হলো ধর্ম কি, ভক্তি সাধন, মনুষ্য ভক্তি ইত্যাদি। বঙ্কিমচন্দ্রের গুরু শিষ্যের কথোপকথনের ভঙ্গিমায় ধর্মতত্ত্ব প্রবন্ধটি রচনা করেন। প্রবন্ধ পুস্তক আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। মোট প্রবন্ধ দশটি। উল্লেখযোগ্য প্রবন্ধ হলো বাঙালির বাহুবল, প্রাচীন ভারতবর্ষের রাজনীতি, জ্ঞান ইত্যাদি। আজকের আলোচনা এখানেই শেষ হলো। আমি সমস্ত তথ্যাবলী সংক্ষেপ আকারে সহজভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা দেখার পর আশা করছি আর তোমাদের মনে কোনো প্রশ্ন থাকবে না। যদিও প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি আমার সময় মতো উত্তর দিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই চ্যানেলকে ভালোবেসে আমার সাথে অবশ্যই তোমরা থেকো। আবার কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে। নমস্কার।